তো ফাইনালি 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 বহু প্রতীক্ষার পর শুরু হলো শাকিব খানের আপকামিং প্রজেক্ট রাজকুমারের শুটিং। সো হ্যালো গাইজ, আমি Dipan, welcome back to my channel. So এখন বিষয়টা হচ্ছে এইটা, শাকিব খানের এখন কেরিয়ারের জাস্ট পিক পজিশনে কিন্তু রয়েছে এবং শাকিব খান এখন যে সমস্ত প্রজেক্টে হাত দিচ্ছে সেই সমস্ত প্রজেক্ট একটা সোনায় সোহাগা হয়ে কিন্তু উঠছে এবং তার মধ্যে অন্যতম হচ্ছে রাজকুমার এবং যার পরিচালক হচ্ছে one and only Himel Ashraf. So previously Dorod আসবে এবং তারপরে রাজকুমার এবং তারপরে কিন্তু আসবে সম্ভবত তুফান এবং এমনটাই কিন্তু মোটামুটি আপডেট রয়েছে। সো রাজকুমারের কিন্তু অফিসিয়াল যে শুটিং মানে প্রাথমিক অবস্থায় কিন্তু হবে ঢাকা এবং বাংলাদেশের বিভিন্ন লোকেশনে এবং তারপরে কিন্তু শুটিংটা হবে আমেরিকাতে, ইউএসএতে এবং সেখানকার সমস্ত লোকেশনস কিন্তু এখনও অবধি ডিসাইডেড হয়ে গেছে এবং হিমেল আশরাফ তিনি কিন্তু নিজেই সেই সমস্ত লোকেশন ভিজিট করেছেন এবং দুর্দান্ত কিছু কিছু লোকেশনস এবং তার সঙ্গে সঙ্গে গল্পটা কিন্তু অ্যাটলিস্ট ভালো হতে চলেছে, যেটা এই সিনেমার মেন ইউএসপি। তো সেখানে শাকিব খান এবং ওই যে নায়িকা, আমেরিকার যে নায়িকা, তার সঙ্গে একটা ছবি প্রচণ্ড ভাইরাল হয়েছে এবং সেইখানে শাকিব খানকে দেখতে কি দারুণ লাগছে এবং ইয়াং লাগছে এবং ইউথদের জন্য একটা সাজেশনস যে এত বছর বয়স হওয়া সত্ত্বেও এই যে ফিগারটাকে সে মেনটেন করে রেখেছে, এটা প্রচণ্ড ভালো একটা দিক। তো সেই জায়গা থেকে দাঁড়িয়ে আমার মনে হয় শাকিব খানের এই প্রজেক্টটা একটা ইতিহাস গড়বে প্রিয়তমার মতনই এবং হিমেল আশরাফ কিন্তু সেটাই জানিয়েছিলেন যে যদি সব কিছু ঠিকঠাক থাকে এবং তার যে চিন্তা ভাবনা সেটা যদি ম্যাচ করে তাহলে কিন্তু প্রিয়তমার থেকেও অনেক বেশি সাকসেসফুল হবে শাকিব খানের রাজকুমার। যেটা শুনে আমার প্রচণ্ড ভালো লাগলো যে বাংলাদেশের কাজকে একটা অন্য জায়গায় অন্য মাত্রায় কিন্তু নিয়ে যাচ্ছে শাকিব খান তার প্রত্যেকটা কাজের মাধ্যমে এবং ডিফারেন্ট ডিফারেন্ট জনরার কিন্তু কাজ করছে শাকিব খান। এটা প্রচণ্ড ভালো একটা দিক, দেখা যাক কেমন হয় রাজকুমার। তোমাদের কি মতামত এই বিষয়টাকে নিয়ে অবশ্যই কিন্তু কমেন্ট করে শেয়ার করতে পারো। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে শাকিব খান সংক্রান্ত আরও অনেক অনেক এক্সক্লুসিভ আপডেটকে নিয়ে। টাটা।